সম্মানিত দর্শকবৃন্দ, আমি যে জায়গায় আছি এটা হলো মির্জাপুর মধ্যপাড়া। এই এই যে বিল্ডিংটা করতেছে না, এরা হলো রাজমিস্ত্রি। তো এই লোকগুলো আমাদের গ্রামেরই। তো তারা দীর্ঘ আট নয় বছর ধরে কাজ করে, কাজের অভিজ্ঞতা মোটামুটি ভালো। তো যারা কাজ করতেছে ওদের বেসিক বেতন হলো আপনার পার ডে আর কি, প্রতিদিন মানে সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আর কি এরা যে বেতন পায় আর কি, মানে পার ডে স্যালারি হলো আটশো টাকা, আর লেবারের বেতন হলো পাঁচশো টাকা। এখন মনে করেন যারা আশেপাশে আছে দূর দূরান্তে, বা আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান যে বিল্ডিং করবেন বা কন্ট্রাক্টে করবেন না রোজও করবেন, তো একটা নাম বাবুল আর আরেকটা নাম রমজান আলী। তো তাদের গ্রামের বাড়ি হলো মির্জাপুর। তারা এই সবসময় এগুলো কাজগুলো করে থাকে। আর এদের উস্তাদের নাম হলো এনামুল হক। তো ওনার বাড়িও মির্জাপুর। তো যদি কেউ আপনারা যদি বিল্ডিং করতে চান বা নকশা করতে চান, মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে চান, দোতলা তিনতলা চারতলা পাঁচতলা যাই করেন, তাদের সাথে যোগাযোগ করলে আপনারা কাজগুলো করতে পারবেন, কন্ট্রাক্টও করাতে পারবেন, রোজও করাতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই পর্যন্ত রাখলাম। তো এই গ্রামেরই সন্তান, হ্যাঁ। এই এখন যদি আপনারা মনে করেন যে তাদের সাথে যোগাযোগ করতে চান, তাহলে আপনারা বাড়িতে এসে যোগাযোগ করতে হবে। তাদের নাম্বারও আছে, আমার কাছে নাই, থাকলে নাম্বারটা যদি নাম্বারটা পাই আমি আমার ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বারটা দিয়ে দিব। তো আপনারা মোবাইলে অনেক যোগাযোগ করে পারবেন। আর কন্ট্যাক্ট করতে হলে তিন থেকে চার দিন আগে বা এক সপ্তাহ আগে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে তাহলে মনে করেন সুবিধা হবে আর কি। কারণ আপনাদের <clears throat> maximum গ্রামেই বিল্ডিং করে থাকে, টিনের ঘর অনেক খরচ হয়, প্রায় ছয় সাত আট লাখ টাকার মতন খরচ হয়ে যায় নর্মাল টিন টিন দিয়ে যদি আপনি কাঠ তৈরি ঘর বাঁধেন। তো এই হিসাবে ইট দিয়ে যদি আপনি তোলেন তাহলে মনে করেন বেশি একটা খরচ হয় না, মোটামুটি সেম খরচ হয়। তো কাঠ দিয়া লাভ কি, কাঠ দিয়া না না উঠাইয়া সবথেকে বেটার হলো ইট দিয়া গেতে যদি আপনি তিন সিট বিল্ডিং করেন তাও মোটামুটি ভালো। আর আমি আমি যে কাজটা করছিলাম আমার বাড়িতেও প্রায় আট থেকে বারো চোদ্দো বছর আগে তিন চার লাখ টাকা খরচ হয়েছিল তিন সিট বিল্ডিং করে। এখন যদি আমি এই কাজটা যদি এখন করতে যাই তাহলে অনেক টাকা খরচ হয়। এই হিসাবে কিন্তু এখন যে বর্তমান যারা টিন ইয়া দিয়া টিন দিয়া বা কাঠ দিয়ে ঘর উঠায়, আপনি মনে করেন আট দশ লাখ টাকা খরচ হয়। সাধারণত যদি আপনি যদি বা বারো ফিট বা চোদ্দো পনেরো ফিট যদি ঘর উঠান তাও এই আট দশ লাখ টাকা খরচ হয়ে যায়। তো এর থেকে ভালো ইট দিয়া যদি আপনি ঘর উঠান তাও সবচেয়ে ভালো বেটার হয়। তো ওই হিসাবে যারা এই বাড়িটা যেন উঠতেছে, আপনি কাজ করতেছে, তার নাম কাইকুবাদ, ও হ্যাঁ সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন যে কত টাকা খরচ হয়েছে, কি আসে বিষয় সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো এই ছিল আমার মূল বিষয়। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।